হ্যালো এভরিওয়ান, আমি এখন লাগাতে চলেছি সেই গাছগুলো যেগুলো নিয়ে এসেছি নার্সারি থেকে। তো তোমরা শর্টসে দেখলে, তো এগুলো কীভাবে লাগাচ্ছি তোমাদেরকে পুরো Step by step দেখাচ্ছি। তো আজকে ফুল ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আমি দেখাচ্ছি মাটিতে কী কী ইউজ করছি। তো দেখতে পাচ্ছ এগুলো কি বলে তোমরা হয়তো ভালো জানো আমার থেকে। এটা হচ্ছে ছাই, এটা গুঁড়ো, এটা ভার্মি কম্পোস্ট, এই তিনটে টোটাল মাটি, চারটে জিনিস দিয়ে আজকে গাছ লাগাবো। তো এর আগে আমার কাছে কোনো ভার্মি কম্পোস্ট ছিল না, আমি জাস্ট এমনি লাগিয়েছিলাম গাছগুলো। তো দেখতে পাচ্ছ কতটা ভালো হয়েছে। তো এবার আমি ইউজ করতে চলেছি এই তিনটে জিনিস। তো আমি ফটাফট এগুলো মিক্স করে নিই, তারপরে তোমাদেরকে ভিডিও আবার স্টার্ট করছি। আমি এটাতে মৌসুম্বি লেবুটা এটাতে লাগাতে চলেছি। তো এই গাছটা, তো এটার গোড়াতে অনেক বড় শিকড় আছে তোমরা দেখতে পাচ্ছ, তো এই জন্য এটাকে লাগাবো এটাতে। তো চলো আমি ফটাফট প্যাকেটটা খুলে নিই, এখানে নিয়ে এসো ক্যামেরা অফ করেছো না করোনি? তাহলে গাইস দেখতে পাচ্ছ, তো সিম্পলি তোমাদেরকে এভাবে কেটে নিতে হবে পুরোটাকে ভালো করে একদম। তো ফাইনালি গাইস আমি সবেদা গাছটাকে লাগাতে চলেছি ছোট্ট গামলাটাতে, তোমরা দেখতে পাচ্ছ ছোট না প্রায় অনেকটাই বড় আছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমি গাছগুলো কীভাবে লাগিয়ে দিয়েছি। তো একটা দুটো তিনটে চারটে ছটা লাগালাম আজকে। তো দেখতে পাচ্ছ এগুলো গাছগুলোর ফাইনাল লুক। তো তোমরা এইভাবে লাগাবে। তো আমি গাছগুলোতে কী কী দিয়েছি তোমাদেরকে আরেকবার বলে দিই। মাটি, ছাই, এবং তোমরা চাইলে নিমখালি, ভার্মি কম্পোস্ট, এটা আমি দিয়েছি ভার্মি কম্পোস্ট, আরও তিন চারটে কী সব নাম বলছে ওগুলো চাইলে তোমরা দিতে পারো। ওগুলো আমার কাছে ছিল না সেজন্য দিই, আমার কাছে শুধু ভার্মি কম্পোস্টটা ছিল। ছাই দিয়েছি, গুঁড়ো দিয়েছি, ভার্মি কম্পোস্ট, বা সে তিনটে চারটে জিনিস, টোটাল মাটি একটা, টোটাল চারটে জিনিস দিয়ে গাছগুলো লাগালাম। তো এগুলো রেগুলার আপডেট দেখার জন্য তোমাদেরকে ফলো করে রাখতে হবে। তো ফাইনালি গাইস গাছগুলো লাগা এখন কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ ওয়ান টু থ্রি, তো মোটামুটি ছ সাতটা গাছ লাগালাম এখন। তো খুব গরম পড়ছে, দেখতে পাচ্ছ ঘেমে গেছে, প্রচণ্ড গরম, কি বলবো গাইস, এই গরমে গাছ লাগাচ্ছি। তো জানি না গাছগুলো হবে কিনা, তো তোমরা এগুলো এইভাবে লাগাবে। তো আশা করছি ভালো হয়েছে গাছগুলো লাগানো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেল নতুন হলে ফলো করে নাও, সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।